গ্রীষ্মকালে এত পাতলা পায়খানা, বমি, মাথা ব্যথা, পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা হয় কেন? গ্রীষ্মকাল মানেই প্রচণ্ড গরম, ঘাম হয়, তার সঙ্গে সঙ্গে একের পর এক পেটের সমস্যার সৃষ্টি হয়। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, যখন শীতকাল ছিল তখন পেশেন্ট অর্থাৎ রোগীর সংখ্যা অনেকটা কম, কিন্তু গ্রীষ্মকালে রোগীর সংখ্যা অনেক বেড়ে যায়। কারো পেট খারাপ, কারো বমি বমি ভাব এবং কারো পেটে জ্বালা করছে বা কারো বদহজম। কিন্তু এটা কেন হয় আজকে ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করি। আর দেরি না করে আসুন আজকে ভিডিও শুরু করি। শীতকাল যত যায় ধীরে ধীরে অর্থাৎ তাপমাত্রা যত কমতে থাকে রোগীর সংখ্যা কমে যায়, কিন্তু গ্রীষ্মকাল যতই আসতে থাকে অর্থাৎ ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকে, বিভিন্ন ক্লিনিক্স এবং হাসপাতালে রোগীর সংখ্যা অনেক বেড়ে যায়। এর পিছনে অনেক কারণ রয়েছে। এক নম্বর, দূষিত খাদ্য এবং জল। গ্রীষ্মকালে দূষিত খাদ্য এবং জল বড় বিপদ। গ্রীষ্মকালে খাবার বা জল বেশিক্ষণ ঠিক থাকে না, রান্না করা খাবার দ্রুত নষ্ট হয়ে যায়। তার জন্য সেই খাবার যদি আপনি খান তাহলে আপনার শরীরের মধ্যে ঢুকে পড়ে অজস্র ব্যাকটেরিয়া যেমন ইকোলাই, ভিব্রিও কলেরি, অজস্র ভাইরাস যেমন রোটা ভাইরাস, অজস্র প্যারাসাইট যেমন জিয়ার্ডিয়া। রাস্তার মধ্যে কাটা ফল খাচ্ছেন বা ঠান্ডা শরবত পান করছেন, তাহলে মহা বিপদ করছেন। এই ঠান্ডা শরবতের মধ্যে যে জলটা আপনি খাচ্ছেন সেই জলটা যদি ভালো করে ফোটানো না থাকে অথবা ফিল্টার না হয়, তাহলে সে জলের মাধ্যমে আপনার শরীরের মধ্যে ঢুকে যাচ্ছে অজস্র জীবাণু, যার ফলস্বরূপ পেটে ব্যথা, বমি ভাব, গ্যাস্ট্রিকের সমস্যা, এমনকি জ্বর পর্যন্ত হতে পারে। বিশেষ করে শিশুদের এই ক্ষেত্রে বেশিরভাগই দেখা যায়। শিশুরা যখন স্কুলে যায়, স্কুলের চতুর্দিকে বিভিন্ন ঠান্ডা শরবত অথবা কাটা ফল বেশিরভাগই খায়, যার পরিপ্রেক্ষিতে তাদের ক্ষেত্রে এটি বেশি দেখা যায়। এর পরবর্তী পয়েন্ট হচ্ছে হাইজিন বা পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। আমরা গরমকালে বেশিরভাগই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকি না। প্রচণ্ড ঘাম, ঘামের সঙ্গে সঙ্গে চারিদিকে অপরিষ্কার হাত দিয়ে খাবার খাওয়া, রাস্তার খাবার খাওয়া, সব মিলিয়ে আমাদের পেটের সমস্যা তৈরি করে। একটা কথা বলে রাখি, অপরিষ্কার হাত দিয়ে যখন আপনি খাচ্ছেন আপনি ভাবতেও পারবেন না, একটা অপরিষ্কার হাত দিয়ে শুধুমাত্র এক পিস রুটি খেলে অজস্র ব্যাকটেরিয়া, ভাইরাস এবং প্যারাসাইট আপনার শরীরের মধ্যে ঢুকে যেতে পারে, যার পরিপ্রেক্ষিতে বমি, পেটে ব্যথা, এমনকি জ্বর পর্যন্ত হতে পারে। তিন নম্বর, ঘামের কারণে জলের বেরিয়ে যাওয়া এবং জলের সঙ্গে সঙ্গে বিভিন্ন ইলেকট্রোলাইটসের ঘাটতি অর্থাৎ ডিহাইড্রেশন। আমরা জানি গ্রীষ্মকাল মানে প্রচণ্ড ঘাম হয়, আর এই ঘাম হলেই আমাদের শরীর থেকে জল বেরিয়ে যায়। আর জলের সঙ্গে সঙ্গে শুধুমাত্র যে জল বেরোয় তা নয়, আমাদের গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইটস যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড আমাদের দেহ থেকে বার হয়ে যায়।
যার পরিপ্রেক্ষিতে আমাদের দেহটা জলশূন্য হয়ে যায়। আর জলশূন্য হয়ে গেলে আমাদের দেহ আর ঠিকঠাক কাজ করে না। বমি ভাব, দুর্বলতা, পেটে ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরা, এই ধরনের সমস্যা সৃষ্টি হতে দেখা যায়। শিশুদের ক্ষেত্রে ডিহাইড্রেশন খুব তাড়াতাড়ি হয়, তার জন্য শিশুদের হাইড্রেশনটাকে ঠিকঠাক মেনটেন করার জন্য তাদের প্রচুর পরিমাণে জল খাওয়ান এবং ওআরএস সঙ্গে রাখুন। যখনই কোনো বাইরে যাবেন বা বাড়িতে থাকবেন, মাঝে মাঝে ওআরএস দিন, পারলে লবণ এবং চিনি জল মিশিয়ে খাওয়ান। চার নাম্বার food poisoning অর্থাৎ খাবার বিষক্রিয়া। গ্রীষ্মকালে আরেকটি বড় প্রবলেম হচ্ছে food poisoning. আমরা বাজারঘাট গেলেই খোলা খাবার খেয়ে নিই অথবা রান্না করা খাবার ফ্রিজে রেখে দিই, সেই খাবারটা অনেকটা পরে খাই অথবা তারপর দিন খাই। ফ্রিজে জমে থাকা বা ফ্রিজে রাখা যে খাবার আছে সেই খাবারের মধ্যে স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস বা স্যালমোনেলা নামক পেটের মধ্যে তাণ্ডব সৃষ্টি করে ব্যাকটেরিয়া জন্ম হয়। সেই ব্যাকটেরিয়াগুলো আমাদের পেটের মধ্যে গেলেই আমাদের বিভিন্ন ধরনের উপদ্রব সৃষ্টি করে, অর্থাৎ food poisoning সৃষ্টি করে। তাহলে ফুড পয়জনিংয়ের লক্ষণ কি? পেটে ব্যথা হবে, ব্যথাটা মোচড়ে মোচড়ে ব্যথা, বমি, ডায়রিয়া অর্থাৎ পাতলা পায়খানা, এমনকি জ্বরও পর্যন্ত হতে পারে। আবার অনেক সময় একই খাবার যদি অনেকে মিলে খায় তাহলে ফুড পয়জনিংয়ের স্পষ্ট লক্ষণ দেখা যায়। আমার পরবর্তী পয়েন্ট অর্থাৎ সর্বশেষ পয়েন্ট, জল কম খাওয়ার কারণে হজমের সমস্যা বা গ্যাসের সমস্যা। আমরা সকলেই জানি গ্রীষ্মকাল মানে প্রচণ্ড ঘাম হয়, ঘাম শরীর থেকে জল বেরিয়ে যায়, ডিহাইড্রেশনের সম্ভাবনা সৃষ্টি হয়। এছাড়া আমাদের শরীরে পুরোটাই ষাট ষাট থেকে আশি শতাংশ মতোই জল দিয়ে তৈরি। সে জলের ঘাটতি হলে আমাদের হজমের সমস্যা এবং পেটের গ্যাসের সমস্যা সৃষ্টি হয়। জলের ঘাটতির জন্য আমাদের শরীরে হজমকারী বিভিন্ন ধরনের এনজাইমগুলো ঠিকমতো কাজ করতে পারে না, যার ফলে পেট ফুলে যাওয়া, বমি ভাব, বদহজম, পেটে ব্যথা, এমনকি ডায়রিয়া পর্যন্ত হতে পারে। এই গ্রীষ্মকালে আপনি আপনার পরিবারকে সুস্থ রাখতে কিছু পরামর্শ আপনাকে ফলো করতে হবে। এক নম্বর, প্রচুর পরিমাণ জল অর্থাৎ মিনিমাম তিন থেকে চার লিটার জল পান করুন। দুই, বিশুদ্ধ জল এবং বিশুদ্ধ খাবার খান। তিন, পর্যাপ্ত ঘুম। অনেক সময় দেখা যায় ঘুমের ঘাটতির জন্য আমাদের পেটের গ্যাসের সমস্যা বা বদহজমের সমস্যা, পেটের সমস্যা হতে পারে। রাস্তার কাটা ফল বা ঠান্ডা শরবত অবশ্যই অ্যাভয়েড করবেন। ফ্রিজে রাখা খাবার একদমই খাবেন না। যখনই রান্না করবেন সঙ্গে সঙ্গে বা একটু পর করে খান, সেই খাবারটা বাসি হতে দেবেন না। বাসি খাবার খেলেই সেই খাবারের মধ্যে বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস জন্মগ্রহণ করে। পাঁচ নম্বর, যখনই খাবার খাবেন অবশ্যই হাতটা ভালো করে ধুয়ে খাবেন। আমরা একটু আগে আলোচনা করলাম অজস্র হাতের মধ্যে অজস্র জীবাণু থেকে যেগুলো আপনার পেটের মধ্যে ঢুকে তাণ্ডব সৃষ্টি করে। আশা করছি আমার এই ভিডিওটি আপনার উপকার হয়েছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আমার এই ভিডিওটি পরিচিত ব্যক্তিদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে এবং গ্রীষ্মকালে সে সুস্থ থাকে। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই ধরনের স্বাস্থ্য সম্বন্ধীয় নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।